সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ কিংবা প্রবাস থেকে আজকে এই ভিডিওটি দেখছেন, সবাইকে বলবো আপনারা সর্বোচ্চ শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইউএস বাংলা ঢাকা টু মাসকাত রোডের আগামী 30 তারিখ পর্যন্ত ডেট সমূহ এবং কি আগামী এক মাসের ডেট সমূহ আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা বিভিন্ন দেশে ইন্টারন্যাশনাল এয়ার টিকিট নিতে চান, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং অনলাইনে আপনারা যে কোনো দেশ থেকে যোগাযোগ করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি আমার ভিডিও কমেন্টস এবং আমার পোস্টে দিয়ে দিব। সবাই ওইখান থেকে নাম্বারটি কালেকশন করে আপনি ইন্টারন্যাশনাল যে কোনো দেশ থেকে কন্ট্যাক্ট করতে পারবেন এবং স্বল্প রেটে সেবাটি নিতে পারবেন। আসুন, আজকে 27 তারিখের ফ্লাইট not available US Bangla এবং কি আপনার 28 তারিখের প্রাইস হচ্ছে 85,224 টাকা। 29 তারিখ ইউএস বাংলা 58,276 টাকা। 30 তারিখ 78,487 টাকা। 1 তারিখ 72,975 টাকা। অক্টোবরের যেসব রেট অ্যাভেলেবেল আছে সেসব রেট আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে পাশে থাকবেন। অক্টোবরের 2 তারিখ রেট হচ্ছে 72,975 টাকা। অক্টোবরের 3 তারিখ 72,975 টাকা। অক্টোবরের 4 তারিখ 72,975 টাকা। 5 তারিখ 72,975 টাকা। 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ সিট অ্যাভেলেবেল ইউএস বাংলায় নেই। পরবর্তী 9 তারিখের রেট 62,566 টাকা। 10 তারিখের রেট হচ্ছে 62,566 টাকা। 11 তারিখের রেট হচ্ছে 62,566 টাকা। 12 তারিখ রেট হচ্ছে 62,566 টাকা। 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ not available.
16 তারিখ হচ্ছে 58,276 টাকা, 17 তারিখ 58,276 টাকা, 18 তারিখ 58,276 টাকা, 19 তারিখ 58,276 টাকা, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ not available. 23 তারিখ রেট হচ্ছে 52,766 টাকা, 24 তারিখ 58,276 টাকা, 25 তারিখ 52,766 টাকা, 26 তারিখ 58,276 টাকা, 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ not available. আমি গত এক মাসের রেট সমূহ আপনাদের সাথে শেয়ার করছি। পরবর্তী অক্টোবর 30 তারিখ সর্বনিম্ন রেট হচ্ছে 46,640 টাকা এবং অক্টোবরের 31 তারিখে রেট হচ্ছে 58,276 টাকা। জাস্ট আমি অক্টোবর মাসের যেসব 1 থেকে 30 তারিখ পর্যন্ত যে রেট সমূহ আছে আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যারা ঢাকা টু মাসকাত রোডে যেতে চান সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ইন্টারন্যাশনাল যে কোনো দেশ থেকে আপনি চিপ রেটে আমাদের কাছ থেকে সেবাটি নিতে পারবেন। আর সরাসরি যদি আপনারা যোগাযোগ করতে চান চলে আসবেন ভূঁইয়ারহাট জিরো পয়েন্ট মসজিদ মার্কেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।